তুমি যদি একটা প্যারাগ্রাফ পড়ে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে চাও বা পরীক্ষায় যে কোনো প্যারাগ্রাফই আসুক না কেন, জাস্ট একটা প্যারাগ্রাফ পড়ে বাকি সবগুলো প্যারাগ্রাফের উত্তর করতে চাও বা করতে পারো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তুমি যে কোনো ক্লাসেরই হও না কেন, তুমি এইচএসসি এসএসসি যে কোনো ক্লাসেরই হও না কেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তুমি অনেকগুলো প্যারাগ্রাফ, যেই প্যারাগ্রাফটি আসুক না কেন, জাস্ট এই একটা ফরম্যাটের মাধ্যমে একটা প্যারাগ্রাফের মধ্যে বাকিগুলোর অ্যান্সার করতে পারবা। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকি অংশটুকু কন্টিনিউ করো। তো এখানে প্রথমে লেখা দেখতে পাচ্ছ বিষয়। বিষয়ের মান হচ্ছে তোমার যে প্যারাগ্রাফটা আসে ওইটার বিষয় লিখবা। লাইক হচ্ছে ধরো ডিফরেস্টেশন বা রোড অ্যাক্সিডেন্ট বা লোডশেডিং, এরকম একটা প্যারাগ্রাফ তোমার আসছে, বিষয়ের জায়গায় ওইটা বসিয়ে দিবা। Is a great and harmful problem. It is not only common matter for our own country but also for the other countries too. তারপরে ওই যে এখানে ব্র্যাকেটের এখানে বিষয় লিখে দিবা। এই যে ডিস্ট্রয়িংয়ের আগে যে ব্র্যাকেট আছে এখানে বিষয় লিখে দিবা, এটা লিখতে ভুলে গেছি। Our social peace and happiness day by day. It is going out for our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Though বিষয় লিখে দিবে এখানে, is very tough to remove this problem totally from the society, but we have to try at any cost. Without remove this acute problem, people can get relief. Everybody wants a good solution for this problem. The law forced agencies should arrest them who are creating this kind of problem. বিষয়ের জায়গায় বিষয় লিখে দিবা। Is possible to remove by creating public awareness, so we should be more active to get a better solution. তো তোমরা এটা হচ্ছে ভিডিওটা পজ পজ করে এটা নোট করে নিবা সুন্দরভাবে, এবং এটা লিখলে তোমরা 15-র মধ্যে 11 বা 12 ইজিলি পাবা। যদি আরেকটু বেশি পাইতে হয় তোমাদের আরেকটু বড় লিখতে হবে। এটা মোটামুটি তোমাদের 1.75 পৃষ্ঠা 2 পৃষ্ঠার মতো হয়ে যাবে। তোমরা যদি বেশি বড় বড় হাতের লেখা হয় তাহলে 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা হয়ে যাবে। আমার মতো এরকম লেখা হলে তোমাদের 1.5-2 পৃষ্ঠা ইজিলি হয়ে যাবে, কারণ আমি তো এখানে মার্জিন টানি নেই, মার্জিন টানলে লেখা আরও নিচ দিয়ে আবার আমি চাইপা চিপা লিখছি, ঠিক আছে। তো সব মিলিয়ে তোমাদের মোটামুটি 2 পৃষ্ঠা চলে যাবে, যেখানে তুমি 11 ইজিলি পাবা, ঠিক আছে, বা 15-র মধ্যে 11, 11, 12 এরকম পাবা। কিন্তু আরেকটু বেশি পাইতে চাইলে আরেকটু বেটার লিখতে হবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। এবং এসএসসির জন্য, এসএসসিতে যেহেতু 10 মার্ক, এসএসসির জন্য একেবারে মানদণ্ড সম্পূর্ণ, ঠিক আছে, পারফেক্ট একটা প্যারাগ্রাফ। এসএসসিতে তুমি 10-এর মধ্যে 8 ইজিলি পাবা, ঠিক আছে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।